আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা কলিজির আইটেম, এটাকে বলে তাওয়া ফ্রাই কলিজি, পাকিস্তানি রেসিপি। খুব অল্প সময় এবং খুবই কম মশলায় অসাধারণ স্বাদের একটা রান্না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দেড় চামচ আস্ত ধনিয়া, দেড় চামচ আস্ত জিরা আর তিনটা শুকনো মরিচ নিছি। এইগুলাকে আমি একটু হালকা টেলে নিব, খুব বেশি না কিন্তু একদম হালকা, ফ্লেভারটা ছাড়া পর্যন্ত। আমি এগুলাকে প্রায় মিনিট দেড়েক তেলে নিলাম। এখন চুলাটা আমি বন্ধ করে দিই। চুলাটা বন্ধ করে এটাকে একটু ঠান্ডা করে আমি এগুলোকে মোটা মোটা দানা গুঁড়া করে নিব, মানে একদম ফাইন গুঁড়া না, যাতে মোটা মোটা দানা দানা একটু থাকে আর কি। আমি এখানে আধা কেজি কলিজা নিয়ে নিছি, ছোট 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 না মাঝারি সাইজের টুকরা করে কেটে নিছি। ছোট টুকরা করে কাটলে ভালো হতো, যাই হোক আমি মাঝারি সাইজের করে নিছি। এর সাথে আমি দিচ্ছি কাঁচামরিচ কুচানো, জিরা ধনিয়ার মরিচ যেটা আমি তেলে রাখলাম সেটা মোটা মোটা করে গুঁড়া করে নিছি। এখানে আদা রসুন গ্রেট করা, বাটা না, আমি কিন্তু এইরকম এইরকম জিনিসটা দিয়ে গ্রেট করে নিছি, তাহলে টেস্টটা ভালো হয়, বাটা দিবেন না। এখানে এক টেবিল চামচ এক টেবিল চামচ করে আছে, এগুলা দিয়ে দিব এর মধ্যে। দুই চা চামচ ভিনেগার, সিরকা, সাদা সিরকা, ওটা দিয়ে এটাকে ভালো মতো মেখে নিব। ভালো মতো মেখে নিলাম। এটাকে এখন আমি ঘন্টা খানেকের মতো রেখে দিব, তারপর আমি রান্নাটা শুরু করব। এক ঘন্টা পরে, যেহেতু এটা তাওয়া চিকেন, আমি একটা তাওয়ার মধ্যেই করার চেষ্টা করতেছি। একটা মোটা ধরনের তাওয়া নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা তেল দিছি, প্রায় সিকি কাপের কাছাকাছি। এইটা একটু গরম হয়ে নিক। তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ম্যারিনেট করা কলিজাগুলাকে দিয়ে দিব। সব চেঁচে পুচে দিয়ে দিই, মশলা টশলা যা আছে। এইটাকে আমি ভেজে নিব। এর সাথে আমি মাঝারি আঁচের একটু উপরে ভাজতেছি। আর খেয়াল করছেন হয়তো আমি লবণ দেই নাই, লবণটা আমি একদম শেষের দিকে দিব, যাতে কলিজাটা শক্ত হয়ে না যায়। আমাকে এর মধ্যে বেশ সাত আট মিনিট উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে এটাকে। ছয় সাত মিনিট ভালো মতো ভেজে নিলাম। এখন এগুলোকে আমি এক পাশে এনে, এইটাকে মশলাগুলোকে এক পাশে এনে এইটাকে একটু ঢেকে দিব। ঢেকে যেটা করব সেটা হচ্ছে পাশ থেকে আমি কিছু পানি দিব, অল্প একটু পানি দিব। ঢাকনাটা উঠায়ও কিন্তু পানিটা দেওয়া যাইতো, কিন্তু ঢাকনা উঠায় পানিটা দিলে গরম তাওয়ার মধ্যে তেল সহ ছিটে গায়ে আসতো দেখে আমি ঢাকনা দিয়ে পাশ দিয়ে পানিটা দিলাম। এইখানে আমি প্রায় আধা কাপ পানি দিলাম। এই পানিটা যাতে ভিতর দিক পর্যন্ত যায়, গিয়ে সিদ্ধ হয়ে যাইতে পারে। সাইড দিয়ে একটু বাইরের অসুবিধা নাই। তিন চার মিনিট আমি এইভাবে একটু রান্না করে নেব। চুলার জালটাকে আমি মিডিয়ামের নিচে নিয়ে গেলাম, হালকা আছে এটা রান্না হোক, যাতে পুড়ে না যায়। মিনিট দুই তিনেক জাল দিলাম, আমি কিন্তু ঢাকনাটা উঠাই নাই। ঢাকনাটা এখন তুলি, এটা অনেক গরম।
দেখেন অল্প আছে জাল দিছি, তলেও লাগে নাই, পুড়েও নাই। এখন আমি এর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব, একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালো মতো মিলাই নিব, মিলাই মিনিট খানেক জাল দিয়ে নিব। লবণটা যাতে ভালো মতো সব কিছুর সাথে মিশে। প্রথমে লবণ দিলে কলিজা সিদ্ধ হয়ে যায়। এখন দেখেন কলিজাটা এখনো নরম আছে, যথেষ্ট নরম আছে কলিজাটা, যেহেতু আমি প্রথমে লবণ দেই নাই। মিনিট দেড়েক ভেজে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার তাওয়া ফ্রাই কলিজি। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তাওয়া ফ্রাই কলিজি। এটা একটা পাকিস্তানি রেসিপি, খুব কম সময়ে এবং কম মশলায় এত মজার করে কলিজি রান্না করা যায়, এইটা একবার না বানায় খেলে বুঝবেন না। আর লবণটা পরে দেওয়া কলিজিটা যেমন সফট থাকে, পুরাপুরি সিদ্ধও হয়ে যায়। যারা কলিজি পছন্দ করেন একবার এভাবে বানায় খেয়ে দেখেন, রুটি পরোটা কিংবা ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।